Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো দই ইলিশ। সর্ষে ইলিশের পাশাপাশি এই দই ইলিশটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই দই ইলিশটা কিন্তু খুব ঝটপট বানানো হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। দই ইলিশ বানানোর জন্য এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি আর মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা ম্যারিনেট করে নেব, সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি খুবই সামান্য একটু সরিষার তেল। এবার মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। প্রতিটা মাছ কিন্তু এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছগুলোকে এইভাবে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত। এবার গরম জল দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো, তাহলে পেস্টটা বানাতে সুবিধা হবে। 5-6 মিনিট পর আমি ওই যে সর্ষে পোস্তটা জল ঝরিয়ে মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু এইভাবে হাত দিয়ে টুকরো করে দিচ্ছি। দিচ্ছি খুবই সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচের মতো জল। এবার এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, এটা আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টক দই। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা আছে 100 গ্রামের মতো। আর ফ্রিজে থাকলে এটাকে 1 ঘন্টা আগে দইটাকে বের করে রাখবেন। এবার এই যে পেস্টটার মধ্যে টক দইটা আমি নিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে দই ছিল তাতে 2 টেবিল চামচের মতো জল এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাছের মধ্যে ডাইরেক্ট এই ছাঁকনিতে ছেঁকে পেস্টটা দিয়ে দিচ্ছি। এইভাবে ছেঁকে দিলে সর্ষের যে খোসা থাকবে সেটা আর মাছের মধ্যে যাবে না, খোসাগুলো এই ছাঁকনির মধ্যেই থেকে যাবে। এইভাবে চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করলে সহজে কিন্তু এভাবে পেস্টটাও নিচে পড়ে যাবে। আর এইভাবে খোসাটা আমি ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ লবণ, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়েছি 1/4 চামচ চিনি, যেহেতু টক দইটা দেয়া আছে।
আর দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, লবণটা একটু হিসেব করে দেবেন, যেহেতু ম্যারিনেট করার সময় লবণ দেওয়া হয়েছিল, সর্ষে পোস্ত বাটার সময়ও সামান্য একটু লবণ দেওয়া হয়েছিল, সেই জন্য একটু হিসেব করে দেবেন। আর এইভাবে মাখানো হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এবার ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই যে মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। এবার যে পাত্রে মাছটা মাখানো হয়েছিল তাতে খুবই সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন মাছগুলোকে খুব সাবধানে উল্টে দেব। প্রতিটা মাছ আমি উল্টে দিয়েছি। আবারও ঢাকনা ঢাকা দিয়ে 6 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো 6 মিনিট পর আবারও ফিরে এলাম। মাছগুলোকে আবারও হালকা হাতে একটু উল্টে দিচ্ছি। রান্না আমার হয়ে এসছে। সব শেষে আমি দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই শেষে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তো তৈরি হয়ে গেল আমার দই ইলিশ। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি আর একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি সার্ভ করব। 5 মিনিট পর দই ইলিশটা একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। এই রকম দই ইলিশ গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।